Okay Tamim, tell me, cross অর্থ কি তামিম?
পার হওয়া।
রোড অর্থ?
রাস্তা।
রাস্তা। এখন আমরা যদি এই দুটো শব্দকে এক করি, ক্রস রোডস, তখন কি হবে? Tania, stand up, you stand up. কি হবে?
চৌরাস্তা।
ক্রস রোড অর্থ কি?
চৌরাস্তা।
চৌরাস্তা। বুঝতে পারছো? ওকে, সো বলো তোমরা আবারও, ক্রস মানে কি?
ইউটিউবে চাই।
ক্রস অর্থ পার হওয়া। আবার বলো, কি বলো? আর রোড অর্থ? আর ক্রস রোডস? চৌরাস্তা। Good. What's your name?
My name is Ivy Akhtar.
Okay, are you ready?
Yes.
তাহলে বলো তো, রাউন্ড অর্থ কি?
গোল।
গুড। রাউন্ড অর্থ কি বললো?
গোল।
আচ্ছা, you sit down, you stand up. About অর্থ কি?
সম্পর্ক।
সম্পর্ক। কি বলছে ওরা? আচ্ছা, অ্যাগেন, কি বলছে? সম্পর্ক। Sit down, you stand up. What is your name?
My name is Jamil Akhtar.
Okay, তাহলে এই দুটো শব্দকে এক করো, রাউন্ড অ্যাবাউট, তাহলে অর্থ কি দাঁড়ায়? গোল চত্বর। তোমার ভালোই পারো। কি বলো তো? গোল চত্বর। Sit down. Everyone, repeat after me. Round অর্থ কি? অ্যাবাউট অর্থ? তাহলে দুটো শব্দ এক করলে কি হয়? রাউন্ড অ্যাবাউট অর্থ কি? গোল চত্বর। কি সুন্দর একটা ওয়ার্ড না? So we will learn English words daily, okay? Are interested?
Yes.
Okay, thank you.